হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য দারুণ মজাদার রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে কুমড়ো পাতায় চিংড়ির পাতুরি। কলা পাতায় মোড়া পাতুরি তো তোমরা অনেকেই খেয়েছো। একবার এভাবে কুমড়ো পাতা বা লাউ পাতা দিয়ে মোড়া যদি পাতুরি খাও, দেখবে এটার কিন্তু প্রেমে পড়ে যাবে। এবং কলা পাতা দিয়ে মোড়া পাতুরিতে কি হয়, আমাদের কলা পাতাটা ফেলে দিতে হয়, কিন্তু এই কুমড়ো পাতাটার পাতুরি বা লাউ পাতার পাতুরি কিন্তু তোমরা এই পাতাটা একসঙ্গে মেখে খেতে পারবে ভাতের সাথে, এবং সেটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, একটা সুন্দর গন্ধ বেরোয়। এবং এই পাতার পাতুরি, এই কুমড়ো বা লাউ পাতার পাতুরি দারুণ যেহেতু টেস্টি হয়, করাটাও কিন্তু খুব সহজ। চলো শুরু করি। তার জন্য প্রথমেই আমি জল বসিয়ে দিয়েছি গ্যাসে এবং সেটাতে আমি নুন দিয়ে দিলাম। একটু জলটা গরম হলে তার মধ্যে আমি কুমড়ো পাতা, চারটে বড় পাতা, চারটে ছোট পাতা আমি নিয়ে নিয়েছি, সেগুলোকে দিয়ে দিলাম। আমি চারটে পাতুরি তৈরি করব। এবার সব পাতাগুলোকে দিয়ে এইবার আমি আমার খুন্তির সাহায্যে এগুলো জলের মধ্যে ভালো করে একটু ভিজিয়ে দিলাম। তাতে কী হবে, কুমড়ো পাতা তো একটু খসখসে হয়, সেগুলো নরম হয়ে যাবে, আর পাতায় যদি কোনো নোংরা থেকে থাকে সেগুলোও চলে যাবে। এইবার আমি এগুলোকে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপরে জল ঝরিয়ে নেব। এবার একটা মিক্সির বাটি নিয়ে তাতে বড় এক চামচ আমি সাদা সর্ষে দিলাম আর এক চামচ পোস্ত দিলাম। শুকনো ওটাকে ঘুরিয়ে নিয়েছি, নিয়ে বড় এক চামচ নারকোল কোড়া দিয়ে দিলাম। আমি চারটে কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম লঙ্কা দেবে। এইবার তার মধ্যে আমি নুন দেব হাফ চামচ, আর আমি এক চিমটে একটু চিনি দেব, দিয়ে দু চামচ, ছোট্ট দু চামচ আমি জল দেব। দিয়ে এবার এগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি এই পেস্টটা নামিয়ে নেব। এইবার এর মধ্যে বড় দু চামচ আমি টক দই দেব। টক দই দিয়ে বড় এক চামচ আমি হলুদ গুঁড়ো দেব। হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গেলে এবার আমি 200 মতো চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে বড় বেশ দু চামচ আমি সর্ষের তেল দিলাম। দিয়ে একটা চামচের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি চাও হাত দিয়েও তোমরা মাখতে পারো। সুন্দরভাবে মাখতে হবে যাতে সমস্ত চিংড়ি মাছের মধ্যে সব কিছু সুন্দরভাবে কোটিং হয়ে যায়। মাখা হয়ে গেলে এইবার কিন্তু আমি এইটা মাখাটাকে সাইড করে রাখবো। নিয়ে এবার যে পাতাগুলো আমি জল ঝরিয়ে রেখেছি তার থেকে একটা বড় পাতা নেব, তার উপর একটা ছোট পাতা বসাবো। এইবার তার মধ্যে আমি যে চিংড়ির পুরটা তৈরি করেছি তার থেকে পরিমাণ মতো আমি এর মধ্যে দিয়ে তার উপর একটা আমি লঙ্কা উপর দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে পাতাটা আমি মুড়িয়ে নেব। এইভাবে দেখো একটা আমি তৈরি করলাম, এটাকে সাইড করে আমি আর একটা মোড়ানো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওই রকম একটা বড় পাতা নিয়ে তার উপর একটা ছোট পাতা দেব, দিয়ে তার মধ্যে পরিমাণ মতো আমি ওই চিংড়ির পুর দিয়ে দেব। সুন্দরভাবে চিংড়ির পুর দেওয়া হয়ে গেলে তার উপর একটা কাঁচা লঙ্কা বসিয়ে দেব। দিয়ে এইবার পাতাটা সুন্দরভাবে মুড়ে নেব।
এইবার সুন্দর মোড়া হয়ে গেলে এইবার এগুলোকে সুতো দিয়ে ঠিক যেরকম আমরা কলা পাতার পাতুরিগুলোকে মুড়ি ঠিক সেইভাবে সুতো দিয়ে বাঁধতে হবে। এবার দেখো একদিক বেঁধে নিয়ে এইবার আবার ঘুরিয়ে নিয়ে অপর দিকে ওরকম বেঁধে গিঁট বেঁধে দিতে হবে। কিন্তু এটা যখন বাঁধবে তখন একটু সাবধানে করতে হবে, কারণ যেহেতু গরম জলে ভিজিয়েছিলাম, পাতাগুলো নরম হয়ে গেছে, তো বেশি জোরে যদি চাপ দিয়ে করো তাহলে কিন্তু পুর বেরিয়ে যাওয়ার চান্স থাকবে। দেখো আমি দুটো বেঁধে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে আমি অন্য দুটো একদম পাতুরি তৈরি করে নেব, নিয়ে সব পাতুরি আমি করব। এবার এই দুটো বাঁধা হয়ে গেলে আমি এগুলো ভেজে তোমাদের দেখাচ্ছি। দেখো এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে সর্ষের তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম হলে পাতুরি দুটো আমি বসিয়ে দিলাম এক এক করে, দিয়ে আমি ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট একদিক হতে দেব। 4 মিনিট পরে আমি খুলে পাতুরিগুলোকে উল্টে দেব। উল্টে দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। আবার 2-3 মিনিট পরে খুলে আবার উল্টে পাল্টে, কিন্তু বারবার এরকম ঢাকা দেব আর উল্টে পাল্টে আমি ভেজে নেব। যখন দেখবে সুন্দর করে পাতাগুলো ভাজা হয়ে গেছে তখন বুঝবে যে পাতুরি তৈরি হয়ে গেছে। এখনও কিন্তু হয়নি, বেশ সুন্দর কালার এসে যাবে। পাতা যে ভাজা হয়ে যে কালার হবে সেটা যতক্ষণ না আসবে তোমাদের করে যেতে হবে। দেখো এইবার দেখো আমার পাতাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি এবার এগুলোকে তুলে নিলাম। ঠিক একই পদ্ধতিতে আমি অন্য দুটো পাতুরিও আমি ভেজে নেব। ওগুলোকেও আমি বসিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে একটা দিক হতে দেব, আবার কিছুক্ষণ পরে উল্টে দিয়ে অপর দিক হতে দেব, আবার বারবার 2-3 বার করে উল্টে দিয়ে এরকম পাতুরিগুলোকে পুরো ভেজে নিয়ে যখন পুরো পোড়া পোড়া ভাজা হয়ে যাবে তখন বুঝবে পাতুরি হয়ে গেছে, তখন তুলে নিতে হবে। দেখো আমার এই পাতুরিগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটে তুলে নিয়ে আমি এগুলোকে সার্ভ করে দিয়েছি গরম ভাতের সাথে। দেখো আমি দুটো পাতুরি সার্ভ করে তোমাদেরকে সেগুলোকে খুলে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। আমি প্রথমেই দুটো দিয়ে সেগুলোর আগে সুতোগুলোকে সরিয়ে নিলাম, নিয়ে এইবার পাতুরিগুলোকে খুলে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবং গরম ভাত দিয়ে যখন তোমরা পাতুরিগুলো মাখবে তখন এই কুমড়ো পাতাগুলোকেও মাখবে, মেখে খাবে যখন এই কুমড়ো পাতাতে একটা সুন্দর গন্ধ বেরোয় এবং সেই জন্য এই পাতুরিগুলোর টেস্টই একটা অন্যরকম হয়, দারুণ সুন্দর টেস্ট বেরোয়, দারুণ সুন্দর গন্ধ হয়, যার জন্যে। তাহলে আশা করি তোমাদের রান্নাটা ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।